আচ্ছা ধরেন এরকম যদি একটা দেশ হয় যে দেশে মোট জনসংখ্যা হচ্ছে লেস দেন থ্রি থাউজেন্ড, আচ্ছা তিন হাজারই ধরেন, টোটাল জনসংখ্যা হচ্ছে তিন হাজার, কিন্তু মাথা পিছু আয় অনেক বেশি। ইভেন কোনো কেউ যদি ওখানে যায় থাকে মিনিমাম চার থেকে পাঁচ লক্ষ টাকা হচ্ছে স্যালারি। আপনার বিশ্বাস হচ্ছে না? ভিসা হচ্ছে অনারেবল, কোনো ভিসাও লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আমি আপনাকে এভিডেন্স সহ দিয়ে দেবো, বিশ্বাস না হলে ভিডিও দেখতে থাকেন। যদি আমি প্রুভ না করতে পারি যে অনারেবল ভিসা কারা কারা গেছে তাদের সাক্ষাৎকারও আমি দেব। আর হচ্ছে যে ওই দেশে, হ্যাঁ ওই দেশে কিছু সমস্যা আছে, সবাই যাইতেও পারবেন না, সবাই থাকতেও পারবেন না। কারণ যেমন আমি, আমাকে যদি আপনি দশ লাখ টাকা স্যালারি দেন, ওই দেশে আমার থাকা সম্ভব না। কারণ হচ্ছে আমার আমার কোল্ড ফিভার প্রবলেম আছে, আমার ঠান্ডার সমস্যা আছে। আমি আমাদের দেশে যে ঠান্ডা পড়ে, এই আমি যে দেশ আছি এখানে যে ঠান্ডা পড়ে, এটাই আমার জন্য অনেক বেশি, আমি সাফার আর করতে হয়। অতএব যার যাদের ঠান্ডার সমস্যা নাই, যাদের দিনের আলো সমস্যা না, যারা এই রাতের আলো সমস্যা নাই, কারণ ওই দেশে তিন মাস আপনি সূর্যের কোনো আলোই দেখবেন না, রাত। ভৌগোলিক কিছু সমস্যা আছে, মাইনাস হচ্ছে ওই দেশে ফর্টি ফিফটি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তিন হাজার লোক, চার হাজার আছে, পাঁচ হাজার আছে ভাল্লুক। আবার ভাল্লুকগুলো আপনি মারতে পারবেন না, বাইরে বের হইলে অস্ত্র নিয়ে বের হইতে হবে। তো এই যে কিছু সমস্যাগুলো আছে, এগুলো যদি আপনি সার্ভাই করে আপনি টাকা কামানোর জন্য যদি যাইতে পারেন, থাকতে পারেন, আপনার জন্য এই কাইন্ড অফ গুড অপরচুনিটি। দেখতে থাকেন, আশা করি সব ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে ইনশাআল্লাহ। Welcome Probashi Kallyan T V. Right now আমি যে বিষয়ে আপনাদের সাথে কথা বলতেছিলাম, এটা হচ্ছে ইউরোপের একটা দেশ, যদিও এটা সেনজেন না, আউট অফ সেনজেন, বাট আপনার যদিও এই দেশটির নাম হচ্ছে সালবার্ড। সাবেলবার্ড যদি ভূগোল থেকে দেখায়, দেখেন সমুদ্রের মধ্যে রেড কালার মার্ক করা, এটাই হচ্ছে সাবেলবার্ড, একটা আইসল্যান্ড, চতুর্দিকে পানি আর পানি, ছোট্ট দ্বীপ। উপর থেকে দেখলে দেখা যায় বরফ মনে হয় যে উপর দিক থেকে দিয়ে একবার স্তূপ করে রাখছে, এটাই হচ্ছে সাবেল দ্বীপ। এই সালবার্ডে আপনার যেতে হইলে কোনো আপনার ভিসার প্রয়োজন নাই, it's true. আপনি অনারেবল যেতে পারবেন। যতগুলো টুরিস্ট ইভেন যতগুলো পর্যটক ওখানে গেছে সবাই, আমি যতদূর ইন্টারভিউ পাইছি সবাই একই কথা বলছে যে no need visa.
This is actually a visa-free zone. So even though it's technically part of Norway, it's not actually a part of the Schengen region. So you don't need a visa to come here. But I
And second thing, normally আমরা যখন কোনো দেশে যাই সেক্ষেত্রে আপনি ওখানে সার্টেন একটা টাইম থাকে যে হয়তো তিন মাস, নাইনটি ডেজ, সিক্স মান্থ, এরকম এক এক দেশের এক এক রকম রুলস। বাট সালবার্ডের একটা বিষয় হচ্ছে যে সেখানে আপনার কোনো টাইমের লাইবিলিটি নাই যে আপনি কতদিন থাকতে পারবেন, আনলিমিটেড আপনি থাকতে পারবেন। বাট আপনি যদি অরিজিনালি ভিজিটে যান, আপনাকে এমনিই বের হয়ে আসতে হবে, কারণ ওখানে it's very expensive. কারণ হচ্ছে ওখানে ওই দেশে আপনার কোনো সবজি জন্ম জন্মায় না, ইভেন কোনো গাছও নাই। তো সব কিছুই আপনার নরওয়ে থেকে ওরা ক্যারি করে ওখানে সার্ভাইভ করতে হয়। আর ওখানে মানুষ যারা খাবার খায় শুধু বেঁচে থাকার মতো, বেঁচে থাকার জন্য খাবারগুলাই খায়। যেমন আমরা অনেক সময় যখন ইচ্ছা সেটাই মানে একটু ফ্যান্সি খাবার খাই, তো ওখানে এ ধরনের কোনো ফ্যাসিলিটি নাই। আর আমি আগেও বলছি, এখানে আপনার লাইক সিক্স মান্থ আপনার সূর্যের কোনো আলোই ওখানে পড়ে না। তো অলমোস্ট এই ছয় মাস আপনার সূর্যের মুখ না দেখা গেলে সম্পূর্ণ কাজ বিদ্যুতের উপর চলতে হয়। ইভেন এই বৈদ্যুতিক লাইট জ্বালিয়েই তাদের থাকতে হয়। বরফের একটা খণ্ড আর কি, আইসল্যান্ডের মতোই আর কি। যদিও এর দূরত্ব হচ্ছে নরওয়ে থেকে এক হাজার কিলোমিটার। তো এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন এখানে যাওয়ার ওয়ে কি। এখানে যাবার কোনো ডাইরেক্ট কোনো ফ্লাই নাই। যদি আপনাকে যেতে হয় সেক্ষেত্রে আপনার আইসল্যান্ড হয়ে হয় যেতে হবে। আইসল্যান্ডের আপনার অবশ্যই ট্রানজিট ভিসা লাগবে, আদারওয়াইজ গ্রিনল্যান্ড যদি যেতে চান এইসব দেশে আপনার ট্রানজিট নিয়ে নরওয়ের ভিসা নিয়ে আপনাকে যাইতে হবে ওখানে। এখন ট্রানজিট ভিসাগুলো আপনার একটু জটিল, আমি প্রথমেই বলছি এখানে সবার যাওয়া সম্ভব না। যেমনই কস্টলি, বিমান ভাড়া অনেক বেশি, আবার ভিসা ছাড়াই অন অ্যারাইভাল is two, এটা সম্ভব। আরেকটা ওয়ে আছে যেটা সবচেয়ে বেশি মানুষ ট্রাভেল করে, সেটা হচ্ছে ক্রুজ শিপে। নরওয়ে থেকে আপনি ক্রুজ শিপে যেতে পারেন, আইসল্যান্ড থেকেও যেতে পারেন, সুইডেন থেকেও যেতে পারেন ক্রুজ শিপে। তো এখন ওখানে আপনার ইনকাম সোর্স কি? ওখানে ইনকাম সোর্স হচ্ছে যে আপনার নর্মাল যারা ট্যুরিস্ট যায় ওদের যেসব আপনার কুকুর চালিত গাড়ি, মানে কুকুর দিয়ে যে শেল্টগুলো টানে কুকুরের গাড়ি, এইগুলো আছে। তাছাড়া মাছ ধরার কাজ আর কি, হান্টিং ফিশ, মাছ ধরার কাজ। তো উল্লেখযোগ্য এই দুইটা কাজই আপনার ওখানে আপনি করতে পারবেন। তাছাড়া ওখানে একটা মাত্র হসপিটাল আছে, আর হাতে গোনা অল্প সংখ্যক কিছু মার্কেট। এই নিয়েই দেশটা পরিচালিত হয়। যদি আমি এর আগে বলছি যে এখানে টোটাল জনসংখ্যা হচ্ছে লেস দেন থ্রি থাউজেন্ড, তিন হাজারের কম এই দেশটাই সম্পূর্ণ জনগণ। আর এই জনগণগুলোই আপনার ফিফটি পার্সেন্ট পিপল যারা রাশিয়া, ইউক্রেন এদিক এদিক থেকেই যায়, ওখানে ওরা বাসিন্দা হয়েছে ওখানে। তো আমাদের এশিয়ান লোকজন স্বভাবতই অতটা নাই, ইভেন এখনও যায় নাই।
হয়তো অদূর ভবিষ্যতে হয়ে যাবে। সালবার্ডের আরেকটা খুবই আশ্চর্যতম একটা রুল, সেটা হচ্ছে ওখানে মৃত্যু নাই। মৃত্যু নাই বলতে কি, ওখানে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে সেক্ষেত্রে আপনার মূল ভূখণ্ড নরওয়ে নিয়ে আসতে হয়। কারণ হচ্ছে যে ওখানে অসুস্থ যদি কেউ হয়ে যায়, যদি মারা যায়, সেক্ষেত্রে আপনার ওখানে গ্যাভেট করার কায়দা নাই, কবরস্থ করার কায়দা নাই। কারণ ওখানে এত ঠান্ডা, যদি কাউকে ওখানে কবরস্থ করে তো সেক্ষেত্রে আপনার দেখা গেছে ওই মরা দেহগুলা ওখানে ডিস্ট্রয় হয় না। তো সেক্ষেত্রে আপনার ওই জার্ম জীবাণুগুলো ছড়িয়ে পড়ার আশঙ্কায় ওখানে কোনো কবর দেওয়াই হয় না। তো এভাবেই অসুস্থ হইলে মূল ভূখণ্ডে নরওয়ে নিয়ে।
সাধারণত যারা বিশ্ব ভ্রমণ করেন তারা জানেন যে ভিজিটে কী কী লাগে। যে আপনি যদি একজন ভিজিটর হন, ভিজিট হয়ে যদি কোনো দেশে ঢুকতে চান, সেক্ষেত্রে আপনার যে ম্যান্ডেটরি যে এভিডেন্সগুলো লাগবে সেগুলো আমি আবারও আপলোড করে দিলাম। আশা করি দেখে আপনি উপকৃত হবেন।
যাওয়াটা অনেক সহজ না। আর আপনারা যারা আমাকে কমেন্ট করেন তারা ভিডিও আসলে পুরোটা ভালো করে দেখে তারপরে কমেন্টগুলো করবেন। দেখা গেছে আপনারা যেসব প্রশ্নগুলো করেন অনেকটাই আমার ভিডিওর মধ্যে আপনাদের অ্যান্সারগুলো দেওয়া থাকে। তো আশা করি আপনারা প্রবাসী কল্যাণ টিভির সঙ্গেই থাকবেন, সাথেই থাকবেন। আজকে পর্যন্তই, আবার নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রবাস তথ্য পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আগামীকাল নতুন ভিডিও পাওয়ার জন্য।